করে যে কারণে আরেক রাত থাকতে হলে বাপের বাড়িতে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হয়তো আজকে বাপের বাড়িতে গতকাল চলে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি। তো আজকে ভাবছি চলে যাব। তো এই বিকালে আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকুন আজকে আমি কি কি করেছি, কি কি রান্না বান্না হয়েছে, সবগুলো আজকে থাকছে আজকের এই ভিডিওতে। তো কিছু কিছু রান্না আমি করেছিলাম, সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করা ছিল, সেজন্য রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। তো এখানে সরিষার তেল দিয়ে আজকে সব রান্না হবে। আসলে আমার কাছে সরিষার তেলের রান্নাটা এতটা ভালো লাগে না, কিন্তু স্বাস্থ্যকর সরিষার তেলের রান্না, যতই তেল দেখ না কেন সেটা তেলটা কিন্তু ভাসে না। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে আমি লং, এলাচ, দারচিনি, তেজপাতা, গরম মশলা যেগুলো ছিল গোটা সেগুলো দিয়ে দিয়েছি। তো এখানে মুরগি দিয়ে দিয়েছিলাম, এটা দেশি মুরগি রান্না হচ্ছে। তো এখানে আমি একটু তেলে ভেজে নিব। এর মধ্যে কিন্তু আমি আদা রসুন দিয়ে দেব। এখানে কিন্তু দুইটা মুরগি রান্না করা হচ্ছে। তো বাচ্চারা যেহেতু মাছ খেতে চায় না, সেজন্য ওদের জন্য সবসময় মুরগিটা থাকা লাগে। যেখানে যায় না কেন বাচ্চারা তো চিকেন খেতে অনেক বেশি পছন্দ করে, সেজন্য যে কোনো জায়গায় বাচ্চাদের জন্য মাস্ট বি মুরগিটা থাকা লাগে। তো এই গতকালকেও রান্না করেছিলাম দুইটা, সেটাও শেষ হয়ে গেছে। এখন আজকে দুইটা রান্না করছি মুরগি। তো আমরা তো দুপুরে খাওয়া দাওয়া করবো, হয়তো বা সন্ধ্যার দিকে বাসায় চলে আসবো চা নাস্তা খেয়ে। কিন্তু আবার আমরা কোথায় গিয়েছি সেটা ভিডিও কিন্তু আপনাদের সাথে আমি পরে ভিডিওতে আমি শেয়ার করব, দেখতে থাকুন। আমার ভিডিওগুলো একটার পর একটা আছে, খুব সুন্দর ভিডিও যাবে কালকে। তো আপনারা আমার ভিডিওতে চোখ রাখুন। তো এই তো আমি রান্নাবান্না আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাও করে ফেলছি। এখানে আমি আদা রসুন পরিমাণ মতো দিচ্ছি, এখানে সরিষা বাটা, তারপরে দিচ্ছি আমি বাদাম বাটা, নারকেল বাটা। আসলে আমি যখন রান্না করছিলাম তখন আর ক্যাপচার করিনি, এখন ভুলে গেছি। ভয়েস ওভার যখন দিচ্ছিলাম কি কি দিয়েছিলাম সে আমি রান্না করতে করতে সবগুলো ভুলে গেছিলাম কি কি দিয়েছিলাম। এখানে আমি কিন্তু ইয়ে দিয়েছিলাম নারকেল বাটা, বাদাম বাটা, সরিষা বাটা, এগুলো তো দিয়েছি। তো এখানে আমি হলুদ মরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর মশলা, দুই রকম মশলা এখানে মধ্যে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। আসলে এগুলোর মধ্যে কী রাখা আছে সেটা জানি না, জানি যে মশলা কি মশলা সেটা তো আর আমি জানি না, কেননা আমি সবসময় রান্না করি না। যখন মানে ভালো লাগে, যখন মন ভালো থাকে তখনই রান্না করার চেষ্টা করি। তো এখানের মধ্যে কিন্তু টমেটো কুচি আমি অ্যাড করেছি। আপনারা তো জানেন আমি সব কিছু টমেটো দিতে পছন্দ করি।
টমেটোটা আমার খুবই পছন্দের, তো সেজন্য টমেটোটা দিয়েছি। তো এখানে আমি এটা ভালো করে কষিয়ে নেব। আর এখানে ইলিশ মাছ রান্না করব। এটা সুন্দর করে খালা ধুয়ে রেখেছিল। এখানে হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার জন্য। আসলে আমার আম্মা সব কিছুতে মাছ বলো, মাংস বলো, সব কিছু ম্যারিনেট করে। আমি মাংসটা আর ম্যারিনেট করি নাই। তো এখানে মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা। আধা ঘন্টা পর এখানে সরিষার তেল দিয়ে পরিমাণ মতো এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। যখন তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আসলে সবাই তো রান্না করতে পারে। ভাবছিলাম সরিষা ইলিশ করব, তারপর আবার মতটা চেঞ্জ হয়ে গেছে। তো এখানে আবার ভাবছি খিচুড়ি করব, আবার বললাম যে না, খিচুড়ি করব না, সাদা ভাত করব। আবার কিন্তু ভর্তার আইটেমও থাকছে। এখানে কিন্তু আমি ফল দিয়ে ডাল দিয়ে রান্না করব। চিংড়ি মাছ দিব না, যেহেতু সবার অ্যালার্জির প্রবলেম আছে, সেজন্য চিংড়ি মাছটা অ্যাড করব না। মশলাটা যখন কষে যাবে এর মধ্যে কিন্তু আমি ইলিশ মাছগুলো এক এক করে দিয়ে দিব। এটা যেহেতু ম্যারিনেট করা আছে, এখানের মধ্যে মশলা, হলুদ, মরিচ, লবণ ভালো মতো ঢুকে গেছে। এটা আমি আস্তে জালে রান্না করব। খুব আস্তে জালে রান্না করলে মাছটা ভিতরে মশলা সব পরিমাণ মতো ঢুকবে। আমি কিন্তু এখানে সরিষা বাটা দিয়েছিলাম ও রসুন বাটা। আসলে ইলিশ মাছে কিন্তু এত কিছু যায় না, তারপরেও সরিষা বাটা আর রসুন বাটা দিয়ে দিয়েছিলাম, কারণ আমার আম্মারা একটু একটু তেল মশলা ঝাল একটু বেশি খায়। আমরাও ঝাল খাই, কিন্তু ওরা যে মশলার পরিমাণটা বেশি, আমি একটু কম রাখার চেষ্টা করি। বাচ্চারা যেহেতু আছে, খেতে চায় না, সেজন্য মশলার পরিমাণটা আমার বাসায় আমি একটু কমে রাখার চেষ্টা করি। যখন মাঝে মধ্যে ইচ্ছে হলে তখন কিন্তু মশলার পরিমাণটা বাড়িয়ে দিই। এখন যেহেতু ওরা যেভাবে খাবে সেভাবে রান্না করার চেষ্টা করেছি। তো এখানে কিন্তু আমি টমেটো দিয়ে দিয়েছি। এখানে ফল দিয়ে আমি ডাল দিয়ে রান্না করব। কাঁচামরিচ, রসুন বাটা, পেঁয়াজ কুচি, একটু সামান্য পরিমাণ তেল দিয়েছি। আমি কিন্তু আবার পরে এই ফলটাকে তেল দিয়ে বাগার দিব, রসুন দিয়ে তেল দিয়ে বাগার দিব। তো এই তো আমার ফলটা, ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে আমি ফলটা দিয়ে দিব। এখানে কিন্তু চিংড়ি মাছ দিলে আরও মজা হতো। চিংড়ি মাছ যেহেতু ছিল সেটা আবার ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, কেননা সবার অ্যালার্জি প্রবলেম আছে, সেটা তো আমি বলেছি। তো এখানে আমার মাছ রান্না হয়ে গেছে। এখানে আমি ধনেপাতা কুচি দিয়ে তারপরে নামিয়ে ফেলছি। যে পাত্রে ফল রান্না রেখে দেওয়া হবে সে পাত্রে আমি এটা আবার ঢেলে রাখবো। তো আমাদের সব কিছু রান্না কিন্তু বড় কড়াইয়াতে রান্না করা হয়, সেটা আবার ঢেলে ছোট পাত্রে রাখা হয় যেন সুবিধা হয়। টেবিলে কিন্তু এত জায়গা হবে না, এতগুলো ডেকচি রাখার জন্য, হাঁড়ি পাতিল রাখার জন্য এত জায়গা হবে না।
তো সেজন্য এগুলো আবার ছোট ছোট ডেকচিতে রাখা হয়। আপনারা দেখবেন একটু পরে কত ছোট ছোট ডেকচিতে রেখে দেওয়া হবে। তো এগুলো খালা সবগুলো ধুয়ে ধুয়ে পরিষ্কার করে যাবে, পরে আবার কে ধুবে, সেজন্য সবগুলো ছোট ডেকচিতে ঢালা হবে। এখানে আমার তরকারিটা রান্না করা শেষ, তো এটা নামিয়ে ফেলবো। এখানে ছিল গতকালের গরু মাংস ভুনা, ছিল ইলিশ মাছ, সবাই প্রায় খেয়ে ফেলেছে ভাত। এখানে কিন্তু শুটকির ভর্তা, দুই রকম ভর্তা করেছিল আমাদের খালা, আমাদের বাসায় যে থাকে সে। তো এখানে দুই রকম ভর্তা করেছিল, এটা শুটকির ভর্তা আর এটা বোধহয় শুটকির ভর্তা করার সময় তখন আমার ভিডিও করতে একদম ভুলে গিয়েছিলাম আমি, আমি আর ভিডিও করিনি। তো আজকের এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এই মিষ্টি কুমড়াটা অনেক মজা হয়েছিল, এটা কিন্তু রান্না করে ফেলেছিল আগে, কিন্তু সেটাও আমি ভিডিও করতে পারিনি। আমি যেটা রান্না করছি সেটাই ভিডিও করেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করার পরে এখানে আইসক্রিম দিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।